মানুষ আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
হ্যালো।
হ্যাঁ, মানুষ আপনাকে যুক্ত করা আছে, বলেন।
আচ্ছা ভাই, আমি আপনার অনেকদিন অনুষ্ঠান শুনি, কিন্তু অনেক কিছু আমার মনের মধ্যে দ্বিধা-দ্বন্দ্ব আছে। হুম।
আচ্ছা, যদি আপনার কোন প্রশ্ন থাকে বা আলোচনা থাকে বলেন।
আচ্ছা। আচ্ছা ভাই, ইসলামে কি ভালো কিছুই নাই?
ভালো কিছু বলতে কি বোঝাচ্ছেন? মানে নৈতিকভাবে ভালো এটা?
হ ভাই, নামাজ রোজা করি, অনেকদিন থেকে শুনি।
এটা কাদের জন্য ভালো, কাদের জন্য মন্দ সেটা যদি একটু বলতেন।
এগুলা।
মানে মনে করেন ইসলামে একটা বিধান আছে যে কাফেরদেরকে মাইরা তাদের মা-বেটিকে গনিমতের মাল হিসেবে আইনা তাদের সাথে সেক্স করা। এটা ইসলামের একটা বিধান। অ্যান্ড এইটা তো একজন মুমিন জিহাদির জন্য ভালো। কিন্তু এটা তো একজন কাফের নারীর জন্য খারাপ। কারণ কাফের নারীটাকে মাইরা তাকে তুইলা কাফের নারীটার বা ভাইকে, বাবাকে, মানে স্বামীকে মাইরা তাকে তুইলা নিয়া মুমিনরা যখন রেপ করবে, তখন এটা তো তার জন্য তো খারাপ। কিন্তু মুসলমান যে আপনারা যারা মুসলমান আছেন আপনাদের জন্য অনেক ভালো। আপনারা অনেক খুশি হইবেন, খুশি খুশিতে কাফের মেয়েটাকে আইনা, বন্দী কইরা আইনা তখন আপনারা তাকে রেপ করতে পারবেন। এটা আপনাদের জন্য হয়তো ভালো, কিন্তু তার জন্য তো এটা খারাপ। আপনি কি কাদের জন্য ভালো সেটা আপনি আমাকে একটু পরিষ্কার করে বলেন।
আচ্ছা ভাই, আপনারা এত ইসলাম নিয়ে বিশ্রী মন্তব্য করেন কেন?
বিশ্রী মন্তব্য কোথায় করলাম? আমি যদি আপনাকে দেখাইতে পারি যে আপনার ধর্মে এই জিনিসটা আছে যে আপনারা মুসলমানরা এটা আপনার নবী নিজে কইরা গেছে, আপনার নবীর সাহাবীরা কইরা গেছে যে আপনার নবী এবং আপনার সাহাবারা আক্রমণাত্মক জিহাদ যেটাকে বলা হয় জিহাদুত তলব। এটা কইরা কাফেরদেরকে মাইরা তাদের মা-বেটিকে গনিমতের মাল হিসেবে তুইলা আনতো এবং তুইলা আইনা তাদের সাথে সঙ্গম করত। এটা যদি আমি আপনাকে দেখাইতে পারি এবং প্রমাণ করতে পারি, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি যে আমি এটা দেখাইতে পারবো এবং প্রমাণ করতে পারব।
আচ্ছা, আপনি যে যা দেখান তার শতকরা 100% কি সত্য এগুলা সব?
এগুলা মানে কোরআন, হাদিস, তাফসীর, সিরাত এগুলা থেকে আমি দেখাবো আপনাকে। 100% সঠিক কি মিথ্যা সেটা আপনি আমাদেরকে ভুল প্রমাণ করে দিবেন। তাইলে আমার থেকে বেটার রেফারেন্স দেখায়া আপনি আমাকে ভুল প্রমাণ করে দিবেন, অসুবিধা কি?
আচ্ছা, এগুলো ধর্ম সম্পর্কে মনে করো ও যারা শত্রু তারা এগুলা হাদিস বানাইছে আর ওগুলা আপনি কালেকশন করে দিয়েছেন।
হাদিসগুলা যে বানাইছে তারা সেটার সপক্ষে যদি আপনার কাছে প্রমাণ থাকে যে ধর্মের শত্রুরা এই হাদিসটা বানাইছে, তাহলে সেই প্রমাণটা আমাকে রেফারেন্স সহ দিবেন। আপনার মুখের কথা তো ভাই গ্রহণযোগ্য হবে না। হ্যাঁ? ইসলামে তো আপনার মুখের কথা কোথাকার কোন মানে আপনার মতো বাংলাদেশের একজন মানুষের মুখের কথা, এটা তো ইসলামের দৃষ্টিতে কোনো গ্রহণযোগ্য রেফারেন্স না। ইসলামের রেফারেন্স হইতেছে রেফারেন্স কাকে বলে এটা বুঝেন তো ভাই? আপনি পড়ালেখা করছেন?
এই আপনার এটা শুনি কিছু সামথিং লেখাপড়া।
আচ্ছা। মানে মানুষ ভাই, আপনি পড়ালেখা যদি করে থাকেন তাহলে তো আপনার এটা জানার কথা যে ইসলামের রেফারেন্স, ইসলামের দলিল সেগুলা হচ্ছে কোরআন থেকে দিতে হবে, হাদিস থেকে দিতে হবে, তাফসীর থেকে দিতে হবে, সিরাত থেকে দিতে হবে বা আর্লি যে স্কলাররা আছে ৪ মাযহাবের ৪ ইমামের থেকে দিতে হবে। ইসলামী শরীয়তের আইনে ফিকাহ শাস্ত্রে কি লেখা আছে সেখান থেকে দিতে হবে। এগুলাকে বলা হয় ইসলামের দলিল। এখন আপনি যদি বলেন, "আরে আরে ইমাম আবু হানিফা" আপনি যদি আজকে এসে বলেন, আরে ইমাম আবু হানিফা ইসলামের কি বুঝে?
ও,
আমি এর থেকে বেশি বুঝি।" এটা আপনি যদি মনে আ মানুষ ভাই, কথার মাঝখানে কথা বলেন না, কথার মাঝখানে কথা বলেন না।
আরে ভাই, আমাদের এদিকে এলাকার মধ্যে
আপনি যদি মনে করেন আপনার এলাকার টঙের দোকানে গিয়া কয়েকটা মানে বলদ মার্কা লোকের সামনে গিয়া বইসা আপনি যদি একটা ফাপড় লন, "আরে ইমাম আবু হানিফা কিছু বুঝে নাকি ইসলামের? আমি এর থেকে বেশি বুঝি।" এটা যদি আপনি বলেন ওইখানে যদি কয়েকজন মানে বলদ টাইপের লোক আপনার পিঠে চাপড়ায় দেয়, "আরে আমার ভাই, ভাই, আপনি তো ঠিকই কইছেন। আপনি তো ইমাম আবু হানিফার থেকে বেশি বুঝেন। হ, হ, ঠিকই তো, ঠিকই তো, কথা তো ঠিক।" এটা আপনি ওই টঙের দোকানে গিয়ে কিছু বলদ-সলদের পিঠ চাপড়ানি পাইতে পারেন। পিঠ চুলকাচুলকি আপনারা করতে পারেন এখানে গিয়া। কিন্তু ইসলামে যেটা আছে সেটা হচ্ছে রেফারেন্স যদি ইসলামে থাকে তাইলে সেইটাই ইসলামের একটা গ্রহণযোগ্য দলিল। আপনার কথা, আপনার মুখের কথা, আপনি টঙের দোকানে বইয়া, বইয়া যদি চা খাইতে, খাইতে বিড়ি ফুঁকতে, ফুঁকতে মানে কন, "আরে ইমাম বুখারী কি বুঝে? আমি এর চেয়ে বেশি বুঝি।" এটা যদি আপনি টঙের দোকানে বইয়া, বইয়া বলতে চান, বলতে পারেন, আপনারে তো কেউ আটকাইতে পারবে না। কিন্তু আপনার কথা ভাই ইসলামের ক্ষেত্রে কোন দলিল না। যদি আমি কোরআন, হাদিস, সিরাত, তাফসীর থেকে দলিল দেখাইতে পারি, তাইলে আমার কথাটাই ইসলামের দলিল হবে।
ও,
আর আপনি যদি সেটা দেখাইতে না পারেন, আপনি যদি খালি মনে, মনে কইতে থাকেন, "ভাই, আ না দুষ্টু লোকেরা হাদিস বানায় দিছে, এই হাদিসটা বানায় দিছে দুষ্টু লোকেরা।" সেটার সপক্ষে যদি আপনার কাছে কোন দলিল না থাকে, জাস্ট আপনার মুখের কথা যে এই হাদিসটা দুষ্টু লোকেরা বানাইছে। এটা যদি আপনার মুখের কথা হয়, তাহলে আপনার মুখের কথা দিয়ে তো ভাই ইসলাম চলে না ভাই, হ্যাঁ? ইসলাম চলে দলিল প্রমাণের উপরে। আপনি যদি প্রমাণ করতে পারেন আমি যে হাদিসটা আনব সেটা দুষ্টু লোকেরা বানায় দিছে হাদিস হিসেবে, তাহলে আপনি আমাদেরকে দেখায় দিবেন সে দলিলটা কোথায় এটা লেখা আছে, কোন মানে সঠিক ইসলামিক গ্রন্থে এই জিনিসটা লেখা আছে, দেখায় দিবেন, অসুবিধা কি? ঠিক আছে? আপনি কি দেখবেন আমি বের করব আপনার নবী এবং তার সাহাবীরা যে গনিমতের মাল হিসেবে মানে মেয়ে ধইরা আনতো, মেয়ে বন্দী করে নিয়ে আসতো। যেটা পাকিস্তান আর্মিও বাংলাদেশের মানুষের সাথে করছিল। পাকিস্তান আর্মিও একই কাজ করছিল এবং তাদের সেই সময় শর্ষিনার পীর সাহেব একটা ফতোয়া দিছিল যে মানে বাংলাদেশের মেয়েদেরকে গনিমতের মাল হিসেবে ভোগ করা হালাল। কারণ ইসলামে এটা আছে, এটা শরীয়তসম্মত। এই ফতোয়া দিছিল শর্ষিনার পীর। এবং সেই পীর ছিল এই পীরের ফতোয়ার উপর ভিত্তি করে বাংলাদেশের লাখ, লাখ মেয়েদেরকে ধর্ষণ করা হইছে। এবং এটা ইসলামে একটা প্রতিষ্ঠিত বিধান যে আপনি কাফেরদেরকে মারতে পারলে কাফেরদের মা-বেটিকে আপনি গনিমতের মাল হিসেবে আনতে পারবেন। আপনি যদি চান আমি সেই রেফারেন্সগুলো বের করে দেখাইতে পারি। আর আপনার কাছে যদি সেটার থেকে বেটার রেফারেন্স থাকে এবং আমার রেফারেন্স গুলাকে যদি আপনি ভুল প্রমাণ করতে পারেন, তাহলে তো আমাদের সামনাসামনি প্রমাণ আপনি করে দিতে পারলেন। এখানে দেখেন দর্শকরা আছে, দর্শকরা দেখবে যে আপনি আমার থেকে বেটার রেফারেন্স দিয়ে আমাকে ভুল প্রমাণ করে দিছেন। জাস্ট আপনার চাপার উপরে মানে কথা বলেন নাই। মুখে, মুখে খালি "আরে না এটা কিছুই না, এটা কিছুই না।" এগুলা মুখের উপরে বলেন নাই। আপনিও দলিল দলিল দিয়ে আমাকে ভুল প্রমাণ করছেন। এটা যদি করতে পারেন, তাহলে আমি আপনার কথা মাইনে নিব। আর যদি আপনি সেটা ভুল প্রমাণ করতে না পারেন, খালি মুখের চাপা পিটান, চাপার উপরে দিয়া জিতে যেতে চান, চাপার উপর দিয়ে আপনি টঙের দোকানে জিততে পারবেন। আপনার এলাকার টঙের যে দোকান আছে ওখানে কিছু বলদ-টলদ বইসা থাকে। ওদের কাছে গিয়ে আপনি ফাপড় নিতে পারবেন। কিন্তু এখানে তো ভাই আমরা ওই রকমের আলোচনা করি না। টঙের দোকানের আলোচনাটা করি না। হ্যাঁ? এখানে আপনার দলিল দেখায় আপনার একটা দাবি করতে হবে। আমি কি আপনাকে সেই রেফারেন্সগুলা বের করে দেখাবো ভাই যে আপনার ধর্মে এটা আছে?
আপনি রেফারেন্স দিয়ে দিয়ে ধর্মটা যে কুলিশুতে করলেন, তাহলে তাহলে ধর্মটা কি মিথ্যা হয়ে গেল?
ধর্মটা মিথ্যা হয়ে গেল না সত্য হয়ে গেল সেটা আরেকটা আলোচনা ভাই। আমরা আপাতত আলোচনা করছি যে রেফারেন্সগুলা দিয়ে যদি আমি আপনার এই জিনিসটা প্রুফ করতে পারি যে এটা ইসলামের একটা প্রতিষ্ঠিত বিধান। কাফেরদেরকে মাইরা আপনারা কাফের মেয়েদেরকে কাফের সেই মেয়েদের বাপ ভাইকে মাইরা তাদের মেয়েদেরকে বন্দী করে আনেন এবং বন্দী মেয়েদের উপরে আপনারা যৌন নির্যাতন চালান। আপনারা এটা আপনার নবীও করছে, আপনার সাহাবা একরামরাও সবাই করছে। হ্যাঁ, আলী একটা বাচ্চা মেয়েরে ধর্ষণ করছিল। হুম? একটা বাচ্চা মেয়ে ছিল, সেই বাচ্চা মেয়েটারে পর্যন্ত ধর্ষণ করছে। একটা যুদ্ধবন্দী গনিমতের মাল হিসেবে।
আসলে আমরা যে মাইন্ডে চলি না এগুলা, আমরা যেগুলা মাইন্ডে চলি না, এগুলা ভাবি না, এগুলা করি না, তাহলে আমরা কি মিথ্যা হয়ে যাবো?
না, তাইলে আপনি তো একজন ভালো মানুষ। নিশ্চয়ই আপনি একজন ভালো মানুষ সেইজন্য এগুলা করেন না। কিন্তু আমাদের মানুষ ভাই, মানুষ ভাই আপনার আপ আপনি এটা করেন না সেটা তো আমি আপনাকে বলব যে আপনি আপনার নবীর
নামাজ পড়ি, রোজা থাকি, শুক্রবার নামাজ পড়ি, হ্যাঁ, রোজা থাকি। এগুলা যে আমরা করি, এগুলা কি ভুয়া হয়ে গেল সব?
না, আমি তো তাহলে বলব যে আপনি আপনার নবীর থেকে আপনার সাহাবা একরামদের থেকে ভালো মানুষ আপনি।
হ্যালো,
এই যে আপনি এগুলা করেন না, আপনি এগুলা পছন্দও করেন না। যদি আপনি এগুলা পছন্দ না করেন তাহলে তো আপনি একজন ভালো মানুষ হবেন। কিন্তু আপনার ধর্মে যদি এটা থাকে, তাহলে ধর্মের যে বিধানটা সেটা তো খারাপ একটা বিধান, নাকি?
তাহলে আমাদের করণীয় কি তাহলে?
করবো কি?
না মানে করণীয় হচ্ছে গিয়ে আপনি এই জিনিসগুলা যাচাই করে দেখবেন যে এগুলা আসলেই এই যে নাস্তিকরা যে কইতাছে, এটা আসলেই ইসলামে আছে নাকি আমরা তো এতদিন জানতাম না ভাই, দেখি তো আসলেই আছে নাকি। তো এখন আপনি নিজে যাচাই করে দেখবেন। যাচাই করে যদি দেখেন যে হ্যাঁ, এগুলা আছে, তাহলে আপনার সৎভাবে বলতে হবে, সততার সাথে বলতে হবে, "না, এই জিনিসগুলা থাকলে এই ধর্মটা তো ভালো না। এই ধর্মের ভিতরে এই জিনিস থাকলে এই জিনিসটা তো আল্লাহ তো এটা কইতে পারে না। নবী তো এটা করতে পারে না। এগুলো তো খারাপ জিনিস, এগুলো তো খারাপ কাজ, এগুলো তো হইতে পারে না। তাইলে নিশ্চয়ই কোন না কোন গন্ডগোল আছে। কিছু না কিছু গন্ডগোল আছে।" আর যদি আপনি
আচ্ছা, নবীর মধ্যে যদি গন্ডগোল থাকে, আল্লাহর মধ্যেও কি গন্ডগোল আছে?
আল্লাহরে তো আর আপনি মানে চিনেন না, তাই না? আল্লাহরে তো আপনি জানেন নবীর মাধ্যমে। নবী ছাড়া তো আর আল্লাহর কোন মানে ইয়ান আপনার কাছে নাই। হ্যাঁ? আল্লাহ সম্পর্কে জানে একমাত্র কে? নবী জানে।
তা মহাবিশ্বে আল্লাহ নাই?
আর তো কেউ। মহাবিশ্বে আল্লাহ আছে নাকি নাই সেটা তো একমাত্র মুহাম্মদ থেকে আপনি জানেন। এছাড়া তো আর আপনার কোন আইডিয়া নাই আল্লাহ সম্পর্কে, তাই না? আপনার আল্লাহ জ্ঞান আ মা মানে আল্লাহ সম্পর্কে আপনার যত জ্ঞান আল্লাহ সম্পর্কে আপনার যত জ্ঞান সেটা তো নবী মোহাম্মদ মাধ্যম মাধ্যম এখানে, তাই না?
তা আমরা যে শুরু থেকে শোনা উচিত, মাইক রাজ করে যাচ্ছে বাংলাদেশ।
এছাড়া এই যদি নবী মোহাম্মদই না থাকে তাহলে তো আর আল্লাহ বইলা কিছুর অস্তিত্ব থাকে না আপনার কাছে। তখন আপনি ঈশ্বর আছে নাকি নাই সেটা নিয়ে আপনি আলোচনা করতে পারেন। কিন্তু আল্লাহ বইলা তো তখন আর কিছু থাকে না। নবী না থাকলে তো আর আল্লাহ বইলা কিছু থাকে না, তাই না?
তাহলে ধর্মগুলা সব তাহলে মিথ্যা হয়ে যাচ্ছে, তাহলে ইসলাম।
মিথ্যা হইলে মিথ্যা হবে। আপনার যেটা যুক্তি যেটা সত্য সেটাকে আপনার স্বীকার করতে হবে যে হ্যাঁ, এইখানে এটা বলা আছে, এটা তো সত্য। কথা তো সত্য। এটা তো হাদিসে আছে, কোরআনের আয়াতে আছে এটা। কথা তো সত্য কইতাছে।
তাহলে আমরা যে ধর্মকর্ম করি এগুলা কি কোনো কাজে লাগবে না ভাই?
যে ভাই, যেটা আপনার কাছে যেটা আপনি যদি দেখেন সত্য তাইলে তো আপনার আপনার কাছে মানতে কষ্ট হইলেও আপনার তো সত্যটাকে মানতে হবে সবসময়।
হয় আপনাদের তো এই অনুষ্ঠান শুনি, শুনে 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 মনে হচ্ছে যে এগুলা সব ভুয়া। তাহলে আমরা এখন ভুয়া পালন করি।
তো ভুয়া পালন তাইলে তো বুঝতে হবে যে ভুয়াটাই পালন করে আসছেন। হ্যাঁ, এটা দুঃখজনক যে আমরা এত ছোটকাল থেকে এত পালন করলাম। কইরা আইসা এই বয়সে দেখলেন আপনি যে এই যে পুরা জিনিসটা এত বছরের ইনভেস্ট সব এক্কেবারে পানিতে গেল। তাই না? এত বছর ধরে নামাজটা পড়লেন।
হয় ভাই, কষ্ট করে কত সূরা দোয়া নামাজ কালাম এলা শিখলাম, কষ্ট করে রোজা থাকি ভাই, বউ বেটি সবগুলা রোজা রাখি।
হ্যাঁ, সেটা তো অবশ্যই। সেটা তো অবশ্যই এটা তো কষ্ট লাগে। মানে মনে তো কষ্ট লাগেই। আমারও মনে কষ্ট লাগছিল যে আমি আরে এত কষ্ট করে রোজা রাখলাম, এত কষ্ট করে নামাজ পড়লাম। মানে রাইতের বেলা ঘুমের থেকে উইঠা নামাজ পড়তাম।
হ্যাঁ, দান খয়রাত করি ভাই, এলা ওয়াজ সবার যাই শুনে শুনে এক রোজার কি বক্তা বলতেছি দান করো, নবীকে এই 7 দিনের মধ্যে স্বপ্নে দেখবা। এই মনে করে তো একদিন ভাই টাকা দিয়ে চলে আসি। আসে তো খুব আশায় আছি স্বপ্নে দেখবো নবী, কই ভাই প্রায় 5-6 বছর হয়ে গেল দেখতেই পেলাম না। কি এলা এখন তো।
হ্যালো।
তাহলে তো এটা তো ভাই খারাপ লাগারই কথা। এটা খারাপ লাগা মানে অস্বাভাবিক।
হয় ভাই, আমি খুব আশা করে একবার পকেটে একটা সব ঝাড়ে ঝুড়ে দিয়ে আইছি। দিয়ে আসে খুব আশায় বসে আছি। বড় হুজুর কইছে আমি মনে হয় পাবো দেখা। কিন্তু তো কিছুই হচ্ছে না।
হ্যাঁ ভাই, এটা তো মানে কিছু হয় না আসলে, এগুলা দিয়ে কিছু হয় না। এই রকমের জিনিসগুলো আমরা একটু টেস্ট করে দেখলেই বুঝি যে এগুলা দিয়ে আসলে কাম হয় না। আমাদের ডাক্তারের কাছেই যাইতে হয়। ওই যে অসুখ-বিসুখ হইলে আল্লাহ কিছু করতে পারে না আসলে। ডাক্তার ভালো ডাক্তার পাইলে তখন ভালো ডাক্তারের চিকিৎসা করতে পারে। এইগুলাই আমরা বুঝতে পারি যে বাস্তব জীবনে এই আল্লাহ-ফাল্লাহ এগুলা দিয়ে কিছু যায় আসে না। কিন্তু ভাই আমি আপনাকে
আচ্ছা ভাই, এগুলো বাদ দিয়ে তাহলে আমাদের করণীয় কি? তাহলে আমরা যে একটা যে এই ঈদত নামাজ পড়ি, তাই না? শবে রাত করি, শবে মেরাজ করি, একটা উৎসব পালন করি আমরা মুসলমান হয়ে, সেগুলা দেখতেছি তো সব ভুয়া। আর সব যদি ভুয়া হয়ে যায় তাহলে কি এটা ভুয়া হয়ে গেল?
এসব ভুয়া হয়ে গেলে তো আপনার বলতে হবে, স্বীকার করতে হবে যে হ্যাঁ, ভুয়া জিনিস এতদিন পালন করছি। এখন এটা তো মানতে হবে। এখন এটা তো কিছু করার নাই। সত্য ভাই যদি আপনার খারাপও লাগে, সত্য যদি তিতাও হয়, তাহলেও আপনার ওইটার পক্ষেই থাকতে হবে এবং ওইটাকেই ধইরা রাখতে হবে। এখন মিথ্যাটা জিনিসটা যতই সুন্দর হোক, ভালো লাগুক।
তাহলে ভাই এই যে অসুখে বিসুখে, তাই না, সব সময় ডাকি, তার সাহায্য চাই, কিন্তু তো।
তাহলে তো ভাই হিন্দুরা তো সব অসুখে মরে যেত। যদি আল্লাহ আপনাদের সাহায্যই করত তাহলে হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা সবাই অসুখ-বিসুখে মরে যেত। কারণ তাদের কথা তো আর আল্লাহ শুনব না, তাই না? তাদের কথাও তো, তারাও তো ডাক্তারের কাছে গেলে ঠিক হইতাছে। যাই হোক মানুষ ভাই, আপনাকে আপনার যদি দেখতে চান যে আপনার ধর্মে কি, কি জিনিস আছে, এই যে মানে যুদ্ধবন্দী নারীদেরকে ধর্ষণের বিষয়টা যদি আপনি দেখতে চান আমি দেখাইতে পারি। কিন্তু যদি দেখতে না চান।
আচ্ছা ভাই, সত্য সত্য কিছু দেখান তো, যেগুলো খুব খারাপ।
হ্যাঁ? যেগুলা খুব খারাপ সেরকম কিছু দেখবেন।
এমন কিছু দেখান। হ্যাঁ, হ্যাঁ।
এরকম তো আমরা বহু দেখাইছি, বহু ইয়া আছে। যেমন ধরেন একটা জিনিস, আচ্ছা ঠিক আছে আপনাকে তাইলে ইয়াই দেখাই। এই যে যুদ্ধবন্দী নারীদেরকে যে আপনার ধর্মে তো শিশু বিবাহ আছে এটা তো জানেন, তাই না?
আপনার থেকে তো শুনে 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 এগুলা মনে হয় যে আছে এবং সত্য মনে হয়।
আচ্ছা। ঠিক আছে আমরা দেখি যে একজন দাসী কি জিনিসটা কি এবং দাসীর সাথে যে আপনারা করতে পারেন সেটা একটু দেখি একজন আলেমের মুখে থেকে শুনিয়ে আসেন। দেখি উনি কি বলেন।
হলো স্ত্রী, আরেক হচ্ছে দাসী। দাসী কারা? বর্তমান সমাজে দাসী মালিক কেউ না, আমাদের কারো কাছে দাসী নাই। আমরা নিজেরাই নিজেদের তকদিরের মধ্যে আঘাত করেছি।
এটা আমাদের মালিক হওয়ার একটা সাবাব ছিল, কিন্তু যেই ওয়ে থেকে দাসীর মালিক হওয়া যেত আমরা সেই ওয়েটা, রাস্তাটাকে বন্ধ করে দিয়েছি। সেটা ছিল একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে সংগ্রাম, জিহাদ করা। জিহাদের মাধ্যমে আমরা যদি পরাস্ত করতে পারতাম কাফেরদেরকে, তাহলে ওদের মহিলাদেরকে দাসী করে গ্রহণ করা যেত। আর এতে অনেক কল্যাণ আছে, এটা শুধু ভোগের কারণে গ্রহণ করতাম তা কিন্তু নয়। যেই সমস্ত মহিলারা এখন ফ্রিডম ভাবে চলাফেরা করতেছে, এরা যদি মুসলিমদের আন্ডারে চলে আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে দাসী বানিয়ে এদেরকে হত্যা করে দিতে আল্লাহ চাইলে বলতে পারতো যে এদেরকে হত্যা করো পুরুষদের মতো, কিন্তু কেন করেনি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের উপরে দয়া করেছে, এরা দাসী হয়ে থাক, হতে পারে এই দাসী অবস্থায় ইসলাম গ্রহণ করে নেবে তোমাদের চরিত্র দেখে, নাজাত পেয়ে গেল, মুক্তি পেয়ে গেল। এটা বড় একটা রিজন ছিল। তো যাই হোক, নাস্তিকরা সবসময় ভিন্ন অ্যাঙ্গেল দিকেই নেবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হিকমা বড় ব্যাপক। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই দাসী তোমাদের জন্য হালাল করা হলো, কিন্তু যেহেতু দাসীর এখন আর নাই, এটা আবার যখন আমাদের তকদিরে আসবে তখন জায়েজ হবে। তো দাসী কারা এটা বলতে গিয়ে বলেছিলাম।
আচ্ছা, আমরা দেখলাম যে উনি আলেমের মুখ থেকে শুনলাম দাসী কারা, এটা উনি ব্যাখ্যা করলেন। আমরা আরেকটা ভিডিও দেখি এই বিষয়ে, হাদিসগুলো দেখবো, আগে একটু দেখে নেই ভিডিওগুলা।
কৃতদাসের সাথে সহবাস সংসার করা ইসলামী শরীয়ত মতে যাবে কিনা? না, কৃতদাসের সাথে কোনো সহবাস সংসার করা যাবে না, কৃতদাসীর সাথে করা যায়। কৃতদাসী মানে কিন্তু যেই দাসী ক্রয় করা হয়েছে, যুদ্ধবন্দিনী, এক কথায় কি যুদ্ধবন্দিনী। এ নিয়ে অনেক কথা আছে, অনেক নাস্তিকরা নিয়ে প্রশ্ন তোলে, দীর্ঘ আলোচনা করার দরকার, কিন্তু সেদিকে যাওয়ার সুযোগ নেই, সময় কম। শুধু এটুকু বলি, যুদ্ধবন্দিনীদের সঙ্গে আজকাল বিভিন্ন যুদ্ধের পরে এক দেশ আরেক দেশের সাথে যুদ্ধ করলে যে সমস্ত মানুষদেরকে বন্দী করে নিয়ে আসে, মেয়ে বন্দীদের প্রতি কি আচরণ করে আমরা সবাই কম বেশ জানি। ইসলামের আগে থেকে এই বিধানটা চলে আসছে যে যারা যুদ্ধবন্দিনী হবে তারা যার যার কাছে যে থাকবে তার অনেকটা স্ত্রীর মতো মর্যাদা পাবে। স্ত্রীর মর্যাদা পরিপূর্ণ না, কিন্তু স্ত্রীর সাথে যেরকম বসবাস করা যায় তার সাথেও বসবাস করা যাবে। একদিন যতদিন সে তার মালিক ততদিন সে তার স্বামীর মতো তার সাথে সম্পর্ক করতে পারবে। কথা কি বুঝাতে পারছি? এটা হলো নিরাপত্তার জন্য। এটা নিয়ে ডিটেল যদি বলতে চাই, একজন মেয়ে আরেক দেশের মেয়ে যুদ্ধে বন্দী হয়ে আসছে এদেশে, কোনো একজন সৈনিকের অধীনে আছে, এই লোক অথবা অন্য কোন লোক তাকে পাশবিক নির্যাতন করবে এবং কোনোভাবে সে নির্যাতনের শিকার হবে, এটাই হলো বাস্তবতা। ঠিক না বে ঠিক? আরেক দেশি মাজলুম অথবা বন্দিনী অথবা নিরীহ, তো তার চাইতে বরং একজনের স্ত্রীর মতো যদি হয়ে যায়, যে এর সন্তান হয়ে গেলে সে আজাদ হয়ে যাবে, স্বাধীন হয়ে যাবে, তো সেটা হলো তার জন্য নিরাপত্তা। আর অনেকগুলো ডিটেইল আলোচনা আছে এখানে, এটা জায়েজ ইসলাম।
যুদ্ধবন্দী ছেলেদেরকে কৃতদাস আর যুদ্ধবন্দী মেয়েদেরকে কৃতদাসী বলা হয়। ইসলাম এর আগে থেকে যে সিস্টেমটা প্রচলিত ছিল দাস দাসীর প্রথা, সেখানে বলা হয়েছে যে এরা যারা যুদ্ধ করে নিয়ে আসবেন মেয়েরা তাদের কাছে অনেকটা স্ত্রীর মতো থাকবেন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্ত্রীর মতো থাকবেন বলতে বোঝানো হয়েছে যে একজন যোদ্ধা কথার কথা, প্রতিপক্ষের অনেক বন্দী মেয়েরা আসলো, তাদের মধ্যে কোনো একজন তার জন্য ফিক্সড হবে, একজন স্ত্রী তার যেমন ছিল এই মেয়েটাও তার জন্য স্ত্রীর মতোই থাকবেন, তার সাথে শারীরিক সম্পর্ক করা জায়েজ হবে। এর থেকে যদি কোনো সন্তান হয় তাহলে এই মেয়েটা মর্যাদার দিক থেকে আরেক হয়ে যাবেন এবং তিনি এই মহিলাকে আর বিক্রিও করতে পারবেন না চাইলে, বা অন্য কোথাও দিতেও পারবেন না। কিন্তু এই মেয়েটা একজন যোদ্ধার জন্য নির্দিষ্ট হয়ে গেলেন, অন্য কেউ তার দিকে চোখ তুলে তাকাতে পারবে না, অন্য কেউ তার সাথে শারীরিক সম্পর্ক করতে পারবে না, অন্য কেউ তার প্রতি পাশবিক নির্যাতন করার কোনো স্কোপ আর থাকবে না। আসলে যুদ্ধবন্দীদের নিরাপত্তার জন্য এর চাইতে বেটার কোনো সলিউশন আজকের যুগে নাস্তিক বন্ধুরা যারা প্রশ্ন করে থাকেন তারা দিতে পারবেন কিনা, এবং সেটা শুধুমাত্র আপনার তাত্ত্বিক কোনো সমাধান দিলে হবে না, বাস্তবিক সমাধান দিতে হবে। অর্থাৎ যুদ্ধবন্দী মেয়েরা আসলে তাদের জন্য এর চাইতে বেটার বিকল্প কি আছে আর? যিনি যুদ্ধবন্দী হয়ে আসলেন শত্রুপক্ষের কাছে, তাদের কোনো একজনের জন্য তাকে বরাদ্দ করা হলো, তিনি স্ত্রী হিসাবে তার বাসাবাড়িতে তার সাথে বসবাস করলেন, অন্য কেউ তার দিকে তাকালো না, এবং তিনি চাইলে তাকে মুক্তও করে দিতে পারেন, তিনি চাইলে তার সাথে জীবন কাটিয়ে দিতে পারেন, তার থেকে যদি সন্তান হয় তাহলে সে সন্তানটিকে আপনার তার সন্তান হিসাবে বিবেচিত হবে, সন্তানের মা হিসাবে তিনি মর্যাদা পাবেন, এবং সেই সাথে সন্তান হওয়ার পরে আর এই মহিলা তার সঙ্গে তার সম্পর্কটা আরো অনেকটাই স্ত্রী, মানে প্রায় স্ত্রীর পরিপূর্ণ মর্যাদার কাছাকাছি তিনি চলে যান। আর অনেকগুলো ব্যাপার এখানে আছে। এবং কৃতদাস দাসীর যে বিধিবিধানগুলো আছে সবগুলো বিধিবিধান ইসলামী বিধিবিধানগুলোকে সামনে আনলে তখন বিষয়টি পরিষ্কার হবে যেটা মূলত মেয়েদের এবং ছেলেদের অধিকারকে সংরক্ষণ করবার জন্য, ব্যাপক জুলুম থেকে বাঁচাবার জন্য বিবাহের মতোই অনেকটা বলতে গেলে আপনার তার নিরাপত্তার খাতিরে এই বিধানটা ইসলাম দিয়েছে।
আচ্ছা, আমরা দেখলাম মোটামুটি আ আ আলেমরা পরিষ্কারভাবে বলল পুরা জিনিসটা। আ আপনার নবী দাসীর সাথে করতো সেটাও আমরা একটু দেখে নেই। দেখেন, ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত সুনানুন নাসাই শরীফ, হাদিস নাম্বার ৩৯৬১। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটি বাদী ছিল যার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহবাস করতেন। মানুষ ভাই, এটা কি দেখা যাচ্ছে এই হাদিসটা?
জি ভাই, দেখা যাচ্ছে।
তো দাসীর সাথে করা, এই যে যারা যুদ্ধবন্দী নারী তারা তো দাসী, তাদের সাথে করাটা তো ইসলামে একটা হালাল বিষয়। আপনি
ভাই, এটা আমার সেটা হয়তো ভালো লাগছে না যে যুদ্ধ করা লাগিছে কেন?
হ্যাঁ, আবার বলেন?
যুদ্ধ করা লাগলো কেন ভাই? এটা আল্লাহর ওলি, নবী দিন প্রচার করবে, মানুষের মন ভালো হয়ে যাবে। এ যুদ্ধ করা কেন তাই কইছি ধর্মের মধ্যে।
হ্যাঁ, মাইরা কাইটা-কুইটা এগুলো করার দরকার কি? এটা তো আল্লাহর নবী যদি বলতো, ভালো কইরা বলতো তাইলেই তো মানুষ তার সে যদি সঠিক পথে থাকে, সত্য কথা বলে তাহলে তো মানুষ আজ হোক কাল হোক তাকে মানতই, তাই না?
তো ভাই নবী যুদ্ধ নিয়ে এলো না, এর আগে থেকে যুদ্ধ ছিল ভাই?
যুদ্ধ তো আগে থেকেও ছিল কিন্তু নবী তো নবীর আগে আরব ওই অঞ্চলে তো খুব বেশি যে যুদ্ধ হইতো একদম মারামারি কাটাকাটি সব সারাক্ষণ যুদ্ধ লাইগা থাকতো তা তো না। ওই অঞ্চলে যুদ্ধ হইতো কিন্তু খুব বেশি যে যুদ্ধ হইতো তা না।
তা নবী
কিন্তু নবী মোহাম্মদ তার যে শেষ ১০ বছর, শেষ যে ১৩ বছর, সেই শেষ ১৩ বছরে শখানেক যুদ্ধ করছে।
নবী বলে জাহেলি যুগে নবী, আচ্ছা নবী,
শখানেকের উপর যুদ্ধ করছে। ভাই শেষ ১৩ বছরে শে শেষ ১৩ বছরে ভাই কিসের অন্ধকার দূর করেছে?
নবী জাহেলি যুগে আইছে, অন্ধকার যুগে আইছে, অন্ধকার দূর করেছে। এগুলা কথা কতটা সত্য ভাই?
আরো তো অন্ধকারাচ্ছন্ন করেছে। মানুষকে আরো অন্ধকারাচ্ছন্ন করেছে। মানুষকে মানে মানুষের অধিকার হরণ করছে, মানুষকে জবাই করছে।
মানুষকে আলোর পথে আনিছে, এগুলা এগুলা।
মানুষের ধর্ম পালনের অধিকার হরণ করছে। মানুষ যার, যার ধর্ম সে বিশ্বাস করত আগে। কিন্তু তাদেরকে সবাইকে মাইরা ধইরা ইসলাম ধর্মে কনভার্ট করছে। এটা তো ভাই মানুষের অধিকার হরণ। মানুষের তো বিশ্বাসের অধিকার থাকা উচিত।
তো উনি আসে জাহেলি যুগ শেষ করেছেন, নতুন ভাবে ধর্ম প্রতিষ্ঠা করে গেছেন, শান্তি আর শান্তি।
আ এগুলা তো ইসলামিস্টদের এগুলা কোথায় শান্তি ভাই? মানে মুহাম্মদের মৃত্যু হইছে ২০ হ্যাঁ।
তাই যে ওমর বলে অর্ধেক অর্ধেক রাজত্ব দখল করলো, ইসলামিক রাষ্ট্র হয়ে গেল।
আরে ওমর নিজেও তো মানে কাফেরের ছুরি খায়া মরছে।
এগুলা বলে সোনার যুগ ছিল ভাই।
ভাই ওমর তো নিজেও একজন কাফেরের ছুরি খায়া মরছে। ওসমান মরছে মুসলমানদের হাতে, আলী মরছে মুসলমানদের হাতে, হাসান হোসেন মরছে মুসলমানদের হাতে, ফাতেমা প্রেগন্যান্ট অবস্থায় নাকি পেটে লাথি মারছে যেটা শিয়াদের বক্তব্য। পেটে লাথি মেরে নাকি ফাতেমারে মাইরা ফেলাইছে। এখন এই কোথায় ভাই শান্তি কোথায় আসছে?
এ ভাই এটা বললেন, এটা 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 কি সত্য?
ইসলাম তো
নবীর ফাতেমার পেটে লাথি মারছে?
কোথায় সত্য? এটা শিয়াদের দাবি হচ্ছে যে ওমরের নেতৃত্বে একদল লোক, ওমর পাঠাইছিল সেই লোককে, আ মুগিরা ইবনে শুবা এই লোকটাকে পাঠাইছিল। এই লোকটা গিয়ে ফাতিমার দরজাতে লাথি মারছিল। দরজার ওই পাশে ছিল ফাতেমা। ফাতেমা তখন ৬ মাসের গর্ভবতী। তখন ফাতেমার পেটে ওই দরজার বাড়িটা লাগছে এবং বাড়িটা লাগার কারণে তার গর্ভপাত হইছে। এরপরে তার সেই রাতেই ফাতেমা মারা গেছে। এইটা হচ্ছে শিয়াদের দাবি। হুম? আর শিয়ারা এই কথাটা বলে। এখন সেটা
এটা তো মর্মান্তিক ঘটনা ভাই।
হ্যাঁ? কি?
এটা তো মর্মান্তিক ঘটনা তো আমি শুনলাম, শোনালেন আপনি।
হ্যাঁ, এটা ওমর পাঠাইছিল। এই যে ফাদাকের জমি নিয়ে আবু বকর এবং ওমরের ভিতরে, আবু বকর, ওমর এবং ফাতিমার ভিতরে গন্ডগোল হইছিল। ফাতেমা আলী একদল, আবু বকর, ওমর আরেক দল। এদের ভিতরে গন্ডগোল হইছিল। তখন ফাতেমা সিদ্ধান্ত নিছে আবু বকরের সাথে জীবনে আর কথাই বলবে না। এরপরে ফাতেমা আর কখনো জীবনে কখনো কথাই বলে নাই আবু বকরের সাথে। এরপর আবু বকর এবং ওমর এই ২ জনে মিল্লা এই কামটা করছিল বলে যেটা দাবি করা হয়। শিয়াদের ভেতর থেকে এই দাবিটা আছে। এখন ভাই শান্তি কোথায় আইলো ভাই? শান্তি তো কোথাও দেখতেছি না। আলীরে কেমনে মারছে? হাসান হোসেনরে কেমনে মারছে?
কিন্তু নবীর পরিবার তো ভাই তাহলে তো খুবই, তাহলে নবীর পরিবারটা তো খুব মারামারি, তো পরিবারের মধ্যেই তো ভালো নয়।
মারছে বিষ দিয়া। হ্যাঁ, তো শান্তি তো ঘরের ভিতরেই তো শান্তি প্রতিষ্ঠা করতে পারল না মোহাম্মদ। তো বাইরে শান্তি তো দূরের কথা। ঘরে তো আগে তুই শান্তি প্রতিষ্ঠা কর। ঘরেই তো শান্তি প্রতিষ্ঠা করতে পারল না।
তাহলে ভাই বাংলাদেশ যদি একটা শান্তি প্রতিষ্ঠা হবে ভাই, যেভাবে তো ধর্ম আগে যাচ্ছে বাংলাদেশও, জামাত চরমোনাই, তাহলে এরা যে খেলাফত আন্দোলন নিয়ে আসে, তাহলে আমরা শান্তি পাবো ভাই?
ঠিক আছে মানুষ ভাই, অনেকক্ষণ কথা বললাম আপনার সাথে। তাহলে বিদায় জানাই আজকে আপনাকে।
আচ্ছা ভাই, আবার পরে যুক্ত হবো, অনেক কিছু প্রশ্ন আছে করা পারলাম না, পরে করবো।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আবারও কথা হবে নিশ্চয়ই। সোর্ড অফ আল্লাহ আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।